বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সিলেটের বিশ্বনাথ উপজেলার 5 নং দৌলতপুর ইউনিয়নের শেখেরগাঁও।
সিলেট মিডিয়াকে অনেক ধন্যবাদ। আমি বিশ্বনাথ থানার অন্তর্গত 5 নং দৌলতপুর ইউনিয়ন সিঙ্গেরখাস স্থিত শেখেরগাঁও গ্রামের মসজিদ থাকি আমি আপনারারে আহ্বান করলাম। আমরা আমার পিছনে যে মসজিদ আপনারা দেখরা, ও মসজিদটা আমরা জরাজীর্ণ হয়ে যাওয়ায় আমরা এটারে সংস্কার করার উদ্যোগ নিছি। মসজিদটা 1965 সালে নির্মিত হয়েছে। পরবর্তী যে এক্সটেনশন হয়েছে, এই এক্সটেনশন হইল গিয়ারি 2000 সাল হয়েছে আর কি। তো আমরা এই মসজিদটারে এখন অকশন দিব আর কি, যারা বাঙ্গারি যারা নেই দয়া করে আপনারা যোগাযোগ করবা আমরার লগে। এই মে মাসের 30 তারিখ লাস্ট যোগাযোগ। আপনারা টেন্ডার হিসাবে দিতে পারেন, খামটাম আপনারা দিবা, দীক্ষা দিবা। আমরার ফোন নম্বর থাকবো, আপনারা যোগাযোগ করবা। আর আর ওই ঠিকাদার সম্বন্ধে হইল গিয়ে আর যারা প্রকৃত ঠিকাদার আপনারা দয়া করে যোগাযোগ করবা। আল্লাহর গড় মসজিদ যাতে সুন্দর করি আর আপনিও আল্লাহর পরকালে পাইতা, আমরাও বানাইরাম।
আসসালামু আলাইকুম। আমি সিংহের শেখেরগাঁও গ্রাম হইতে গ্রামের পক্ষ থেকে কেশিয়ার হিসাবে আমি আবেদন করতেছি। শেখেরগাঁও শাহী জামে মসজিদ বাংলা নতুনভাবে পুরা নির্মাণ হবে। এতে নির্মাণের জন্য ঠিকাদার এবং বাঙ্গারির জন্য আহ্বান করা যাইতেছে। বাঙ্গারি হিসাবে পুরান মসজিদ বিক্রয় হবে। এতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান করা হইল। আর আমাদের মসজিদের কাজ করার লগে সবে সবে আমাদের
একটু পরিচয় দেন যদি।
তো আমি হইলাম গিয়া শেখেরগাঁও শাহী জামি মসজিদর মতল্লি হিসাবে আপনার লগে আমি হইলাম আহ্বান করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা শেখেরগাঁও শাহী জামি মসজিদের সামন্তনে আপনাদের কাছে আহ্বান করলাম, যারা পুরানা মসজিদ বাঙ্গিয়া আপনারা খরিদ করেন তাদের কাছে আমরা অনুরোধ, আপনারা আমাদের মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের বিশেষ অনুরোধ হইল, যারা মসজিদ নির্মাণাধীন কাজে জন্য ঠিকাদার থাকেন, আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে এটা আল্লাহর ঘর মসজিদ হিসাবে আমাদেরকে সাহায্য স্বরূপ যতটুকু পরামর্শ দিয়া সহযোগিতা করা আমরা বেশ বড় মসজিদ, আমাদের প্রায় 100 ফিট লম্বা মসজিদ। এই মসজিদের কাজের জন্য আমরা 65 ফুটের মতো মনে হয় পাশ, 19-20 হইতে পারে। তবে আমাদের ড্রয়িং আছে, সয়েল টেস্ট করা আছে, সব কিছু করা আছে, আমাদের ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া আছে, ইঞ্জিনিয়ারের সাথে আমরা সব কিছু করছি। আমরা অনুরোধ করবো আপনারা আমরা মসজিদ কমিটির সাথে যোগাযোগ করবা, আর আমরা আপনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা অবশ্য আমরা যারে মানে নসিবত থাকবো আমরা তার মাধ্যমে আমরা মসজিদটা নির্মাণ করব। আমাদের অনুরোধ।
মসজিদ আমি সদস্য।
আমাদের মসজিদের কাজের জন্য যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রচলিত নিয়ম অনুসারে আমরা যাদের সাথে আলোচনা করে আমরা কাজের নিয়ম অনুসারে কাজ দিমু। আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে আরই আমরা আহ্বান, মসজিদ কমিটির পক্ষ থেকে আরই আমরা উপস্থিত অনেক মানুষ আছি কেন, হয়তো শুক্রবার নাই, ধরুন মানে উপস্থিতির সংখ্যা কম। এই হিসাবে আমি মসজিদ কমিটির সদস্য হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা যোগাযোগ আছে, দোয়া চাইরাম আল্লাহ যেন আমাদেরকে সহনশীল হিসাবে, ধৈর্যশীল হিসাবে এই মসজিদ নির্মাণাদি কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, আমরা ধৈর্য সহকারে করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আশা করছি আমরা মসজিদটা নির্মাণ করতাম, আপনারা সবাই দোয়া করবা গিয়ারি। আর আমরা নির্মাণ করতে গিয়ে আমরা অতটুকু চাইলাম, শুধু কেউ না ওরা তখন গিয়ারি বাঙ্গারি হিসাবে, তাহলে আমরা লগে যোগাযোগ করবা ওই মে মাসের 30 তারিখের ভিতরে গিয়ারি। আর ঠিকাদার যদি কোনো কোনো বালা ঠিকাদার আমরা লগে যোগাযোগ করবা। আল্লাহর রাস্তায় আমরা মসজিদ করতাম ভালো হয়েছে, আপনারাও আল্লাহর রাস্তায় কাম করতে, আপনারা আপনার প্রাপ্য আপনার পাইতা, কিন্তু আমরা সুন্দরভাবে বুঝাইয়া দিতাম, আমরা আপনারা বুঝিয়া দিতাম গিয়ারি। এখানে আমরা যেরও আছি, আমরা গ্রামের মুরব্বী সকল আছি, সকল আইতাম পারছি না। এই মসজিদ কমিটির একজন সদস্য হিসাবে আমি কইলাম, সবাই যে কইলাম আল্লাহ ওয়াস্তে আমরা বাইরে চাই আমরা মসজিদটা যেমনি সুন্দর হইতাম পারি, গ্রামের মানুষের বা দেশে বিদেশে যারা আসুন সবাই আমরা লাগে দোয়া করতাম, আমরা আপনার লাগে দোয়া করি, আর আমরা মতো থাকতা গিয়ে আর। আসসালামু।
দেশ বিদেশে যারা দেখরা, আমরা আজকে লাইভ মসজিদের সামান্য আমরা মসজিদ কমিটির একজন আছি, আমরা আর মুতল্লি সাহেব মেম্বার সাহেব কইয়া গেছে। তো আমরা আজকে মাত আর রেকর্ড হইল গিয়ারি, যদি আমরা মসজিদ বাংতাম বাঙ্গারি যারা নিবা আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আর ঠিকাদার যারা আছেন আপনারা টেন্ডার দিবা, আর পুলিশ আবার কেশিয়ারের লম্বার দেওয়া আপনারা যোগাযোগ করবা, টেন্ডারর মানে দিবা পরিমাণ দিবা, টাকা দেয় ফিকার ন্যায্য মূল্য যেটা আছে ওটা মানে ও বলে আমার বক্তব্য শেষ হলো। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আসলে আমাদের শেখেরগাঁও শাহী জামে মসজিদের আজকে একটা ঐতিহাসিক একটা প্রেক্ষাপট বলবো। আর আমাদের এই জায়গায় শ্রদ্ধেয় মুরব্বিয়ান উপস্থিত, ওনারা বলার পরে আসলে আমাদের আর বলার কিছু থাকে না। তারপরে ওনাদের রিকোয়েস্টে আজকে বলতে হচ্ছে আপনাদেরকে, আমাদের মুরব্বিয়ানে যে ডিসক্রিপশন দিয়েছেন যে সত্যিকার অর্থে যারা ঠিকাদার, সত্যিকার অর্থে যারা বাঙালি, আপনারা এই জায়গায় যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বা ডিড করে আপনাদের সাথে সব এগ্রিমেন্ট করে আপনাদের কাজের অগ্রগতি জানানো হবে। ধন্যবাদ।
প্রয়োজনে আপনারা যোগাযোগ করবা। মোবাইল নম্বর, আমার মোবাইল নম্বর হইল 01716 836।
আমার নম্বর হইল 01712298236।
আলাইকুম। শেখেরগাঁও থেকে আমি কইরাম, আমরা শেখেরগাঁও সংলগ্ন বড় মসজিদ আমরা বাঙু ভাঙ্গে অপশন দিতাম চাইরাম, যারা কি বাঙ্গারি আছো তারা দয়া করি আর আমরার সাথে যোগাযোগ করবা মতল্লি আমরা নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবা। তারার সাথে যোগাযোগ করলে তারা কথা কইবা। সময় আছে, যেমন ধরে লোক মে মাসের 30 তারিখ পর্যন্ত, ওই সময়ের ভিতরে যোগাযোগ করবা। আর জেলা নিয়ম আছে, নিয়ম মতো কথা কইবা, আমরা বাংলাদেশের আইনের অনুসারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শেখেরগাঁও গ্রামের জামি মসজিদের যে নির্মাণ কাজ করার লাগি আমরা বাঙ্গারির যোগাযোগ করলাম এবং ঠিকাদার নিযুক্ত করার লাগি এটা করছি। এখন 30 তারিখের ভিতরে আপনারা যোগাযোগ করবা। আমরা যে অপশনের যে নম্বর দেওয়া আছে মুতল্লি সাহেবের কেশিয়ারও, তারা লয় যোগাযোগ করবা।